এই পৃথিবীর বুকে যারা প্রকৃতপক্ষে শুধুমাত্র আল্লাহকেই ভরসা করে, যারা আল্লাহর প্রতি আস্থা রাখে, যারা আল্লাহকে বিশ্বাস করে, তারা হচ্ছে মুমিন। আল্লাহ এদের সম্পর্কে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু, যে নিশ্চয় যারা প্রকৃতপক্ষে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, যারা আমি আল্লাহকে বিশ্বাস করেছে, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, এই পৃথিবীর মানুষগুলোকে যদি পৃথিবী ভর্তি স্বর্ণ দেওয়া হয়, পৃথিবী ভর্তি সম্পদ দেওয়া হয়, গোটা পৃথিবী যদি তাদেরকে দিয়ে দেওয়া হয়, তারা কখনোই প্রশান্তি লাভ করবে না, তারা কখনোই তাদের অন্তরে শান্তি পাবে না, যতক্ষণ পর্যন্ত বিযিকরিল্লাহ, যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর জিকির না করবে, ততক্ষণ পর্যন্ত তাদের অন্তরে তারা প্রশান্তি লাভ করবে না। আল্লাহু আকবার। অর্থাৎ এর থেকে আমরা এটাই বুঝতে পারি, পৃথিবীর সমস্ত মুমিনের অন্তর তখনই প্রশান্তি লাভ করে, তখনই শান্ত হয়, তখনই ক্লান্ত হৃদয় তখনই পরিশ্রান্ত হয়ে যায়, শান্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, যখন সাথে সাথে তারা আল্লাহর জিকির করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন, তোমরা জেনে রাখো, তোমরা জেনে রাখো, শুধুমাত্র আল্লাহর জিকির দিয়ে একজন মুমিনের অন্তরটা প্রশান্তি লাভ করে থাকে। তারপর আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর যারা বসে থাকেন, ঈমান আনার সাথে সাথে তারা আল্লাহকে খুশি করার জন্য আমিনুস সালিহাত, তারা সৎকর্মশীল হয়েছে, তারা সৎকর্ম করেছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেছে, তারা রোজা রেখেছে রমাদান মাসে, তারা হজ করেছে, তারা যাকাত দিয়েছে, আল্লাহর প্রত্যেকটা বিধিবিধান তারা অন্তর থেকে মেনে নিয়েছে। আল্লাহ বলছেন, তুবা লাহুম ওয়া হুসনু মাআব। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, তুবা লাহুম, শুধুমাত্র তাদের জন্য সুসংবাদ রয়েছে, শুধুমাত্র তাদের জন্য নিয়ামত রয়েছে, হুসনু মাআব, আর তাদের জন্যই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত করে রেখেছি সুন্দর সুন্দর মাআব। মাআব শব্দের অর্থ হচ্ছে সুন্দর বসতি বাড়ি, সুন্দর জান্নাত। অর্থাৎ যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, যারা প্রতিনিয়ত আল্লাহকে খুশি করার জন্য তার জিকিরে মশগুল থাকবে, আল্লাহ তাদেরকে হুসনু মাআব দান করবেন, অর্থাৎ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যারা কাফের, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা কাফের, যারা ফুজ্জার, যারা ফাসিক, যারা মুনাফিক, তাদের সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে স্পষ্ট করে বলছেন। আল্লাহ বলছেন, ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বিহি। আল্লাহ বলছেন, আল্লাযিনা কাফারু, যারা আমি আল্লাহকে অবিশ্বাস করেছে, যারা কুফরি করে, যারা কাফের হয়ে গেছে, যারা ইসলাম থেকে দূর হয়ে চলে গেছে, যারা অনেক দূরে চলে গেছে ইসলাম থেকে, আল্লাহ বলছেন তারা প্রতিনিয়ত, হে নবী, তারা আপনাকে প্রত্যেকটা সময় তারা আপনাকে জিজ্ঞেস করে, লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বি, কেন আল্লাহর পক্ষ থেকে কোনো স্পষ্ট কোনো নিদর্শন কেন পৃথিবীতে নেমে আসে না? আমরা সেই নিদর্শন দেখব, আমরা আল্লাহকে ডিরেক্টলি দেখব, তারপর আমরা আল্লাহকে বিশ্বাস করব। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ বলছেন, হে নবী, আপনি বলে দেন, কুল ইন্নাল্লাহা ইউদিল্লু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব। আল্লাহ বলছেন, আপনি বলে দেন, ইন্নাল্লাহা ইউদিল্লু মান ইয়াশা, নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করে দেন, ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব, আর যে তার পথে ফিরে আসতে চায়, অর্থাৎ যে আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহ অবশ্যই অবশ্যই তাকে সত্য পথের দিক নির্দেশনা তার জন্য সহজ করে দেন, সত্যের দিশা তার জন্য খুলে দেন, যাতে করে সে সত্য পথের দিশা ধরে জান্নাত পর্যন্ত চলে যেতে পারে।